আমরা আসলে সবাই বিভিন্ন শিল্প দিয়ে যে কোনো একটা কাহিনী তৈরি করতে চাই। আমরা হয়তো কেউ কথা দিয়ে করি, কেউ হয়তো ভঙ্গি দিয়ে করি, সেরকম যে কোনো একটা ছবি কিন্তু এক একটা কাহিনী। এই যে আলো ছায়া, একটা ক্যামেরা, কয়েকটা অ্যাপারেটাস দিয়ে একজন শিল্পী যেটা তোলেন, সেটা আসলে ঠিক সামনে যা আছে তাই নয়, এটাই আমার মনে হয়। আমার মনে হয় যে ওটার সৃষ্টিকর্তা উনি, উনি সৃষ্টি করেন ওটা। আলোকচিত্র পুরাণ, পুরাণ শব্দটা এমন একটা আবেদন নিয়ে আমাদের কানের মধ্যে আসে, যেন মনে হয় যে অনেক পুরনো, অনেক ইতিহাস, অনেক কিছু এখানে ঠুসে ঠুসে ভরা হয়েছে। যেমন আমি পুরাণ শোনা মাত্র আমি যদি সাহিত্যের কথা ভাবি, আমার মনে পড়ে ঢাকা পুরাণ নামে একটা বই মিজানুর রহমানের। ঢাকা কিভাবে একটা একটা করে রাস্তা হচ্ছে, একটা করে এলাকা বেড়ে যাচ্ছে, মানুষের স্বভাব কিভাবে আস্তে আস্তে তার সাথে সাথে বদলে যাচ্ছে, এই যে ইতিহাস একটা গল্পের মধ্য দিয়ে এগোচ্ছে এবং আমি জানতে পারছি ঢাকাটা একসময় কেমন ছিল, তারপর কেমন হতে লাগলো, মানুষ কিভাবে বদলে যেতে লাগলো। তো পুরাণ ভাবলেই আমার এরকম পরিবর্তনের কথা মনে পড়ে, যে অনেক পরিবর্তন, অনেক আদি কথা যা আমাদের জানা নেই বা যা সবসময় আমাদের চোখের সামনে আসে না, এই ধরনের কিছুই নিশ্চয়ই এই বইয়ে আছে। সেটা কি সম্পর্কে? সেটা ফটোগ্রাফি সম্পর্কে। অর্থাৎ আমাদের এখানে আমরা জানি যে সঙ্গীত বলুন, চলচ্চিত্র বলুন, সাহিত্য বলুন, কিংবা নৃত্যকলা কিংবা কবিতা, যে কোনো বিষয়ে প্রথম থেকে আদি থেকে কিভাবে এলো, এ নিয়ে কিন্তু প্রচুর বই আমাদের কাছে উপস্থিত। আমরা জানতে পারি কিভাবে সেই শিল্পকলা, সেভাবে চিত্রকলা কিভাবে এসেছিল, সেই পুরনো প্রবন্ধগুলো কিংবা পুরনো প্রমাণ, বিভিন্ন দলিল দস্তাবেজ আমাদের অনেক বইয়ে আছে। কিন্তু সম্ভবত ফটোগ্রাফি বাংলায় কিংবা এই বাংলায় ও বাংলায় মিলিয়ে কিভাবে চর্চার দিকে এলো, কিভাবে এটা একটা শিল্পে পরিণত হলো, কিভাবে অনেকগুলো মানুষ এই শিল্পের জন্য জীবনভর কাজ করে চলেছেন, এই বিষয়টি হয়তোবা এই বইয়ের মধ্যে পাওয়া যাবে। এরপর আমি বইটি পড়া শুরু করলাম। একজন সাধারণ পাঠক ঠিক যে দৃষ্টিতে দেখে সেই দৃষ্টিভঙ্গিটি আমি কেবল আপনাদের বলতে পারি। এই বইয়ে যে প্রাচীন প্রবন্ধগুলো সংকলিত আছে সেগুলো বেশিরভাগই আমি বলবো আমাদের মতো সাধারণ পাঠকের পক্ষে বোঝা একটু দুরূহ। কেন? কারণ আমরা ওই এক একটা কাজের যে টার্ম থাকে, জার্গন থাকে, সেগুলো কিন্তু আমরা ওই জার্গনগুলো কিন্তু জানি না। তারপরেও আমরা ওভারঅল একটা বিষয়টা বোঝার একটা চেষ্টা করি, কিন্তু বইটির যে গেট আপ, মানে প্রথমে এসেছে প্রবন্ধগুলো কোথায় ছিল, কিভাবে কোথায় প্রকাশিত হয়েছে, এরপর সেই প্রকাশের পেছনের একটা কাহিনী, সেই কাহিনীটা একটা গল্পের মতো, কখনো তিনি ওখানে প্রকাশ করতে চাচ্ছেন, পারছেন না, আরেক জায়গায় যাচ্ছেন, এই যে কাহিনীটা, এটা খুব মজার। যেখানে ইচ্ছে করলে শাহাদাত পারভেজ সংগ্রহ করে যেভাবে একটার পর একটা গল্পগুলো সাজিয়েছেন, সেখানে ইচ্ছে করলে উনি সংগ্রাহকের জীবনীটাও দিয়ে দিতে পারতেন, কিন্তু তা করেননি। উনি সেটাকে নিয়ে গেছেন পিছনে। সেটাকে পেছনে নিয়ে গেছেন কেন? যেন আমরা তার জীবনটা আলাদা করে দেখতে পারি। তিনি আসলে সাহিত্যিক, তিনি আসলে শিশু সাহিত্যিক, বা তিনি আসলে রবীন্দ্রনাথ নিজে স্বয়ং। এই যে বিষয়গুলো একসাথে কিন্তু আসেনি। প্রবন্ধের উপরে যেন আমরা মনোযোগটা দিতে পারি বা সেটার সংগ্রহের উপর মনোযোগটা দিতে পারি, সেজন্য প্রথমে প্রবন্ধের পেছনের কাহিনীগুলো এসেছে একটার পর একটা, এরপরে প্রবন্ধগুলো এসেছে এবং তারপর শেষে গিয়ে ছবিগুলো প্রমাণস্বরূপ আমাদের যেন ছবিগুলো দেখা হয় সেজন্য তিনি ছবিগুলো দেওয়ার পরে তারপরে দিয়েছেন সত্যিকার অর্থে সেই প্রবন্ধের যে লেখক তার জীবন বা তার কাজকর্ম ইত্যাদি সম্পর্কে কথা। এই বিষয়টি আমার খুব ভালো লেগেছে যে একসাথে হলে হয়তো বা আমরা একটু দিক হারিয়ে ফেলতাম, অনেক কিছু হয়তো মিস হয়ে যেত, তো দুটোকে উনি আলাদা করেছেন, এই জিনিসটা খুব সুন্দর হয়েছে। এরপর আমার মনে হয় যে শাহাদাত পারভেজ যে একজন অত্যন্ত গুণী সংগ্রাহক এবং ধৈর্যশীল সংগ্রাহক, সেটা আসলে আমি আজকেই প্রথম জানছি এমন নয়। উনি কেন আমার প্রিয়, উনি একজন ভালো ফটোগ্রাফার বা ভালো মনোযোগী সংগ্রাহক এজন্যই শুধু নয়, উনি গোলাম কাসেম ড্যাডির একটি গল্পের সংকলন করেছেন, এজন্য উনি আমার প্রিয়। উনি এই সংগ্রহটি যে করেছেন এটি কিন্তু তার আগে আমাদের হাতে ছিল না, তো উনি করেছেন বলে আসলে তখন থেকে আমি খুবই আপ্লুত ওনার কাজ নিয়ে। এবং এখানেও আমি বলবো যে এই কাজটিতেও উনি যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছেন। আপনারা বইটি দেখলে বুঝবেন যে কত সুন্দর করে প্রতিটা জিনিস সাজানো। আমার মনে হয় যে অন্যান্য বিষয়গুলো নিয়ে আপনি একটু ধৈর্যের পরিচয় দিন, আপনি just ignore and let go, তাহলে অনেক ভালো হবে। আর অনুরোধ করবো আর কি। তারপরে পড়তে গিয়ে, ভূমিকা পড়তে গিয়ে যেমন দেখেছি যে উনি সংগ্রহ করছেন, প্রচণ্ড চেষ্টা করছেন সব কিছু অরিজিনাল ডকুমেন্টগুলো জোগাড় করার, এবং একটা জায়গায় গিয়ে মজা লেগেছে যে একজনের ছবি মিলছে না, কারোর সাথে মিলছে না, কার ছবি উনি বের করতে পারছেন না। তারপর উনি ওনার দুই কন্যাকে নিয়ে অনেকক্ষণ ধরে ওটা নিয়ে গবেষণা করছেন যে এটা কার ছবি হতে পারে। এক পর্যায়ে উনি পেয়ে গেছেন কার ছবি, এবং ওনার ওই বর্ণনার মধ্যে আছে যে কতটা উত্তেজিত উনি বোধ করেছেন। একমাত্র কাজের প্রতি খুবই নিষ্ঠাবান এবং জীবন উৎসর্গীকৃত মানুষেরই এরকম অনুভূতি হতে পারে আসলে, তাছাড়া কারো হওয়া সম্ভব না। মানে এটি আমার ওই জায়গাটা পড়ে আমার মনে হয়েছে যে উনি এটাকে কতটা গুরুত্ব দিয়ে, কতটা রিলিজিয়াসলি এই কাজটা করছিলেন। যেটা মনে হয়েছে বইটার ছবিগুলো দেখতে দেখতে, পড়তে পড়তে, যে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে গিয়ে দুটো ঘর ভর্তি যখন গ্যালারির মতো, এখানকার অনেক ছবি সেখানেও আছে, ছবিগুলো যখন দেখছিলাম তখন সত্যি সেখানে দাঁড়িয়ে চিন্তা করেছি যে এই ছবিগুলোর পেছনে অনেক কাহিনী থাকতে পারে। এবং এখানে এই বইটিতে এসে সেই ছবি, দু একটি ছবির কাহিনী আমার জানা হয়ে গেছে। এটা আমার জন্য অত্যন্ত আনন্দের একটা বিষয় ছিল। আমার কাছে মনে হয় যে আমরা আসলে সবাই বিভিন্ন শিল্প দিয়ে যে কোনো একটা কাহিনী তৈরি করতে চাই। আমরা হয়তো কেউ কথা দিয়ে করি, কেউ হয়তো ভঙ্গি দিয়ে করি, সেরকম ফটোগ্রাফারও কিন্তু যে কোনো একটা ছবি কিন্তু এক একটা কাহিনী। যে কোনো বিখ্যাত ছবি তো অবশ্যই কাহিনী, এমনকি আপনাদের যে পারিবারিক ছবিগুলো আছে, বন্ধুদের সাথে তোলা ছবি আছে, হয়তো 10 বছর আগের কোনো বন্ধুর আড্ডার ছবি দেখলে আপনাদের সেই সময়ের একটা অনেকগুলো কনভারসেশন, হাসাহাসি গল্প মনে পড়ে যাবে। হয়তো ছবিটা না দেখলে কখনো আমাদের স্মৃতির পেছনের দিকে ওই জিনিসটা থাকে এবং সব সময় মনেও পড়ে না। তো এই ছবিগুলোর পেছনে প্রত্যেকটাই অনেক বড় বড় কাহিনী আছে এবং আমি ভাবতে পারি না যে এরকম একটা বর্ণনা যে পরিমল গোস্বামী রবীন্দ্রনাথের ছবি তুলছেন, প্রমথ চৌধুরীর ছবি তুলছেন বা বিভূতিভূষণ চট্টোপাধ্যায়ের ছবি তুলছেন, সেই সময়টা আসলে কেমন ছিল। ছবি এবং বর্ণনা যখন, প্রবন্ধগুলো যখন একসাথে আমাদের চোখের সামনে আসে, পাঠের মধ্যে আসে, তখন আসলে এরকম একটা ইমেজগুলো আমাদের মাথায় আসতে থাকে। চলচ্চিত্র থেকে শুরু করে সব কিছু আসলে তো ইমেজই, একটার পর একটা ইমেজ দিয়ে দিয়েই তো একটা জিনিস, এক একটা শিল্প তৈরি হয়। এবং আমার মনে হয় যে কথা, যদি কেউ মনে করেন যে ফটোগ্রাফিটা আসলে কি, সরাসরি একটা ছবি তোলা, সেখানে তো যা ছবিতে যা সামনে আছে তার থেকে আলাদা কিছু তো রেজাল্ট আসা সম্ভব নয়। কিন্তু আসলে কি তাই? ফটোগ্রাফির কত কায়দা আছে, কত রকমের কৌশল আছে, যে কৌশল আলো, ছায়া এবং নানান রকম অ্যাপারেটাস ব্যবহার করে তারা সেই কৌশলের মাধ্যমে ইমেজটাকে অন্যরকম করে ফেলেন। যেমন এই মুহূর্তে মনে পড়ছে যে একজন কথা সাহিত্যিকের ছবি, তার মুখের উপরে একটা নেট কিংবা কোনো একটা গ্রিলের ছবি পড়ে আছে। সেই ছবিটা আমার মনে হয় সামনে থেকে যদি একটা ছবি তোলা হতো তাহলে সেটা কেমন হতো।
শাহিন আক্তারের একটা ছবি, শাহিন আপার কত ছবি আমি দেখেছি, কিন্তু ওনার হাতে তোলা শাহিন আপার একটা ছবি যেটা কিছুই না, সাদা কালো একটা ছবি, কিন্তু মুখের ওপরে অনেকগুলো আলো ছায়ার গ্রিলের কিংবা নেটের কতগুলো দাগ চলে গেছে। তো এই যে আলো ছায়া, একটা ক্যামেরা, কয়েকটা অ্যাপারেটাস দিয়ে একজন শিল্পী যেটা তোলেন, সেটা আসলে ঠিক সামনে যা আছে তাই নয়, এটাই আমার মনে হয়। আমার মনে হয় যে ওটার সৃষ্টিকর্তা উনি, উনি সৃষ্টি করেন ওটা, এবং ওটা উনি না তুলে আবার একই ক্যামেরা দিয়ে আরেকজন তুললে আরেক রকম হবে। সুতরাং একই কাহিনী যেমন দুজন কথাসাহিত্যিক লিখলে দুরকম গল্প হবে, সেই ফটোগ্রাফির ব্যাপারটাও ঠিক তাই। আমরা যদি মনে করি যে ক্যামেরা হাতে থাকলেই ঠিক একটা ফটো তোলা যাবে, বিষয়টা তো তা নয়। সেই কারণেই মনে হয় যে প্রত্যেকটা ছবির এক একটা সৃষ্টিশীলতার মধ্য দিয়ে যায়, এবং সেই জিনিসটাও আমি এখানকার অনেক প্রবন্ধে একটু একটু করে পেয়েছি এই ব্যাপারটা। কিছু ব্যক্তিগত কথা বলি, যেহেতু আমার এই বিষয়ের গভীরে বলার কিছু নেই। আমাদের বাড়িতে যে ছবিগুলো ছিল সেই ছবিগুলোও কিন্তু প্রত্যেকটা এক একটা কাহিনীর কথা বলে। একেবারে ছোটবেলার একটা ছবি দেখলে মনে পড়ে যে একটা কিছু দেখলাম ওই ছবিতে, যেমন করোনার সময় আমার হঠাৎ গাছ সংগ্রহের ইচ্ছা হলো, যেহেতু তখন আমরা সবাই বাড়িতে ছিলাম, কিন্তু ছোটকাল থেকে আমার গাছ সংগ্রহের কোনো শখ বা বাতিক ছিল না, আমি বাগান করিনি, কিন্তু আমার মা করতেন। তো আমাদের বাড়ির বিভিন্ন ছবিতে একসময় দেখলাম যে যেই গাছগুলো আমি এতদিন পরে সংগ্রহ করছি আমার এই বয়সে এসে, সেগুলো আসলে ছোটবেলা আমাদের বাড়িতে ছিল, ছবি বলে দিল। তো ছবি আসলে অনেক কথা বলে, কিন্তু যেই বয়সে ওই ছবিগুলো তোলা, তখন আসলে সব গাছের পাতাই আমার কাছে একরকম লাগতো, যেহেতু গাছকে আমি কখনো ওভাবে ঠিকমতো পাতা বা ফুলকে আলাদা করে ভাবিনি। তো ছবি আসলে অনেক কিছুর কাছে আমাদেরকে নিয়ে যায়, এবং সেই ছবি নিয়ে যখন এরকম একটা বই থাকে যে বইটা ছবির আদি পুরুষদের কথা বলে, আদি ক্যামেরার পেছনের লোকদের কথা বলে, তাদের ভাষাই বলে, এবং তাদের তোলা সেই ছবিগুলোও এখানে আছে, পাশাপাশি তাদের জীবন, তাদের কর্ম, সব কিছু এত যত্নের সঙ্গে শাহাদাত পারভেজ এখানে তুলে ধরেছেন যে তিনি এই বইয়ের জন্য কেবলমাত্র আন্তরিক ধন্যবাদ পাওয়ার যোগ্য।